ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন নাই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছেন দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ নিষেধ করেছেন সম্পদ ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিল সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেন ওসমান রাদিয়াল্লাহু আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে এটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে কাজ যদি এ আমলটা দাবি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারা করার চেষ্টা করেন উসমান নদী আল্লাহ মান ধনী ছিলেন কিনা নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসাল্লাল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানপসে এমন দোয়া কেউ করবে এই যুগে আচ্ছা বললেন তুমি উটের পিছে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তা তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন পরে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন রাসূলুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি কর তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পড়ে যায় একটা দানাও যদি পড়ে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রদি আল্লাহ এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় বেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোরা অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান নদী কত বড় ধনী আপনি করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রীও নাই পৃথিবীতে এখন কোনো বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায় হবে দখল করে অর্জন করেন নাই সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তার নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহবাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহবাকের যে সম্পদ রিজিকের যে সুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ নেয়ামতের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ বানাই দিচ্ছেন তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের সুকুর বুঝার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকে নেয়ামতের শুকর বুঝার ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয়া আদায় করবো ইনশাল্লাহ এবং যাই রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালালভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাকে আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তিগুলো আমরা আল্লাহর পথে দান সদাকা করব ইনশা আল্লাহ আল্লাহ পাকে সবাইকে আল্লাহ রাস্তায় দান করার তৌফিক এনায়ত করুন আমি সমাজ কল্যাণমূলক কাজ করেন না মানুষ জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন যে অ্যাসোসিয়েশন আছে না কিছু সামাজিক নন পলিটিক্যাল নন প্রফিট কিছু ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে কাজ করে ইফতারের প্রজেক্ট করেন সামনে হয়েছে তারপরে শীতবস্ত্র হয় তারপরে যে ত্রাণ রিলিফ মানে মানুষের কল্যাণ বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে রক্তদান কর্মসূচি এইটাই টাইপের ভালো ভালো কাজ সমাজ মূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে চাপ ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তানি নাই যখন মাসে কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়া শয়তানি করে আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে ভালো কাজের সাথে থাকার তো ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিক নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সৎকার করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরাই দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন একটু বোঝার চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানোও কঠিন সবাই সহজ করে বোঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বোঝাই আপনাদেরকে বোঝেন চেষ্টা করেন মনে করেন আপনাদের অর্থনীতি বোঝাই এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতাম না তারপরে যখন কুরআন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপার তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনাদের বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহ পাক ব্যবসা হালাল করেছে না হারাম করেছে হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকার পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন কি না পারবেন মার্কেটের একটা ফিক্সড প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করব তাই না আচ্ছা এখন ব্যবসায়ীরা ব্যবসা করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল ভাই লাভ করলো আর এক ভাই লস করলো এমনটা হয় কি না আল্লাহ পাক এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদ আছে অর্থ সম্পদ আপনার যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ রাব্বুল আলামিন হাত থেকে হাতে ঘোরাতে থাকে আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পরশু আরেক ভাইয়ের হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝা ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহ সম্পদটা সার্কুলেট করেন ঘোরা থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে সম্পদ সম্পদ থাকে লাভ লাভ লসের রিস্ক আছে কেউ করে করে সার্কুলেট হতে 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 আল্লাহ এভাবে পাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা বানান কথা বুঝতে পারছেন এটা হল এই জায়গায় রিস্কটা নিয়ন্ত্রণ করেন সমস্ত আল্লাহ পাক কারো সম্পদ নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কারোকে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহ সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন এমন বুঝা যাচ্ছে দেখা যায় যে সামাজিক সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যেটা একটা রাষ্ট্রের সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ করতে থাকবে করতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করে যে সম্পদ এখানে লাভ করেছে এ ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এ যখন ধনী হবে যেসব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লাহ করান

না তারা তো এগুলো করতেন না ঘর মসজিদে বসে খালি সুহান লাভ করতে হ্যাঁ নাকি বদরহত তো হয়নি ইসলামে হয়েছে বদরহত বলে কোনো যুদ্ধ হয়েছে নাকি এগুলো বললে তো দেখা যাবে বাপরে অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি করে করেছে তখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণীমতের সম্পদ লাভ করেছে বুঝতে মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিমরা তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়েওয়ালা পালিয়ে যাবে এটা এর মধ্য দিয়ে মুসলিম ব্যাপক স্বচ্ছলতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে জাজিরাতুল আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই এখন ক্লোজড আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সদাকা ব্যবসা ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে চলে আসছে এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোনো শুধু আপনি যখন খান আপনি কি বলেন যে ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নেবেন না নেবেন সুদ করকে লসের ঝুঁকি নেবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার কোনো সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনী শ্রেণীর হাতে পুঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও ওপর যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র মেসাকার অবস্থা দেউলিয়া হয়েছিল যা করে কথা বলেছিলাম বলেছে ছিল যে অর্থনৈতিক কথা বল। পাকিস্তানের কথা বলেছে? পাকিস্তানের সামনে আরো ভালো ভালো পরিণতি আছে। আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে। এগুলো বলবেই বাকে বুঝাবই বাকে আর আল্লাহ আমাদের কথা গ্রহণ করার মানবতা দান করুন। কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করুন যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটুকু অন্তত গ্রহণ করার তৌফিক আল্লাহ দান করুন একবারে যদি নেগলেক্ট করে রাখ দূর এইসব কথা শোনারই দরকার নাই তাহলে তার কিছু হইল না সমস্যা নাই আমাদের কাজ কি ফাদাক্কির ইন্নামা আনতা মুযাক্কির আল্লাহ পাক আল্লাহ আল্লাহর দ্বীনের দায়িত্ব দিয়েছেন তোমরা উপদেশ দেবে তোমরা শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইত কারোর প্রতি তোমরা দারোগা নও চাপ দিয়ে মানাতে হবে এই দায়িত্ব তোমাকে দেওয়া টেস্ট বলে দিয়া চলে আসে সামনে আসে ফাযাক্কিরিন নাফাদিল যিকরা তুমি উপদেশ দিবে হে নবী সাইয়াজাক সাইয়াজাক কে উমা ইয়খশা যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ তাআলা প্রিয় এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদ এই কারণেই ইকোনমিক সমস্যাগুলো বন্দাগুলো স্যাংশনগুলো তলাপ করাপশনগুলো এগুলো এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম রূপে থাকলে এই সমস্যাগুলো হতো রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কটা ওয়াদা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয় জাকাত অবশ্যই জাকাত আদায় করে দেবেন করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাগাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাসহাবের আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো হবে মান ফরকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত যে ব্যক্তি সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লাহ থেকে খারাপ হয়ে যাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যুগে কিছু মানুষ যাকাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ তো না নরম মানুষ নামাজে দাঁড়ালেই ঝরঝর বের কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু করলেন একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমরা কি ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করতো জাকাত ছিল হনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এগুলোর মধ্যে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হইতে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে তারপর তো আই এম এফ বুঝবেন না ওইটা দিয়ে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলার দড়ি চিপে রেখে দেবে এটা যারা এখানে বিক্ষোভ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে রেখে দিবে এর নাম লোন দেওয়া গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রেখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না আমার একটা নিয়ে নিবে তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দিবে শ্রীলঙ্কা ভাই নিমি হয়েছে নাকি তোর আগে রশি পড়াইছে নে তুই নে এগুলো সব নেই হ্যাঁ রশি আস্তে আস্তে টান দিছে টান দিছে তুই এক পর্যায়ে যখন দেখছো এ তো আর আমার কিন্তু শোধ করতে পারবে না টান দিয়ে সব নিয়ে তেউলি আসা নাই শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরান সুন্না আল্লাহফা শুধু যে ঝাড়ফুঁক করার জন্যে আর তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেয়ার জন্যেই নাসিল করেন নাই কোরআন এবং সুন্না আল্লাহ্ফাক নাসিল করেছেন যাতে কোরআন সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করে নাই আমি একটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছে সুরা নাহাল আয়াত নাম্বার সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই এইটটি নাইন আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহ রহমান রহিম ও নাজাল্না আলাইকাল কিতাব হে আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি মানে কোরআন बिया ননলিকুল শাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে ব্যাখ্যা করে কি না কুরআন প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে কি না ও এবং কুরআন হবে আমাদের জন্য হেদায়েত মানে পথনির্দেশ গাইডেন্স ও রাহমাতান এবং আল্লাহর পক্ষ থেকে রহমত দয়া বা বুশরা লিল মুসলিমিন মুসলমান জাতির জন্য এই কোরান হচ্ছে সুসংবাদ বলে সুবহান এই কুরআন যদি না বুঝি না এমন করি না তাহলে এর সমাধান কেমন করে বের করুন আল্লাহবাক আমাদেরকে এমন ওলামায় কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সন্ন্যার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে আল্লাহ আমি দোয়া করি পাক আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে এমন হেদায়ত দান করুন যে হেদায়তের আলোকে তারা কোরআন সন্ন্যার কাছে এমনভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়েতের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে এমন প্রজন্ম আসবে ইনশাআল্লাহ যদি এই এস্টিমেশনগুলা প্রেডিকশনগুলা ফলে এরকম প্রজন্ম যে আসবে এটাও একদিন ফলবে ইনশা আল্লাহ তাহলে আমরা নিয়াত করতে পারি কি সাত নাম্বার কথা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সন্ন্যার এলেমটা অর্জন করব ইনশাআল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ আমি বলছি না যে সবাইকে মুক্তি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসের হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াদ করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন আল্লাহ পাক ফরজ করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মুস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় তলেবুল এলমি ফরিদ আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের এলেম অর্জন করাটা ফরস এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার দান করুন বলিয়া কথা বলতে এসেছি তো গভীরে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়েন রমজান মাসে আল্লাহর ওয়াস্তে জাকাতগুলো দিয়ে দিয়ে এবং আল্লাহর ওয়াস্তে একটু আদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত হয়েন হবেন সুদের পাপ কি নিজের মায়ের সাথে চেনা করে হ্যারিস কেউ সময় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নিজের মাকে কেউ বিয়ে করে এর চাই তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়েরাজের রাতে যখন নবী সাল্লাহ আলী ভাসাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহ সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান্নামের নামের অনেক আজাব তিনি দেখেছেন কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাব কি এই সেই এগুলো অ্যান্সার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এ নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ নেওয়া সব কিছু আল্লাহর সামনে সব কিছু সব কিছু আমরা যেখানে ঘুরি এই সৌরজগতে আমরা ঘুরছি যে ওয়াজ করছি যখন আমরা এখনো জমিনটা ঘুরছে ঘুরছে না আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই সুহানাল্লাহ বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে ঘুরছে না আমরা কি টের পাচ্ছি টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাহ পাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হয়ে যাবে বুঝেন আল্লাহ পাক যদি সূর্য এই যে আমরা ঘুরছি মনে করেন এভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে করে তাহলে দিন রাত লম্বা হয়ে যায় বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের দাড়ি চুলো নাকি পারবে না বয়সও নাকি পারবে না যাই হোক ওদের ওদের থটস সেটা আমাদের থটস না আলোর বেগ আলোর বেগে যদি মানুষ মহাবিশ্বে মহাকাশে সফর করতে পারে আলোর বেগের চেয়ে বেশি বেগে এখনকার সায়েন্সরা বলে ওরাই বলে যে মানুষ তখন ফিউচারে চলে যেতে পারে ভবিষ্যতে যেতে পারে আলোর বেগে যদি সফর করতে পারে এটা ওদের কথা আমরা এইসব আলোচনা যাচ্ছি না বলছি সময়ের নিয়ন্ত্রণ কার হাতে আল্লাহর হাতে বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বারজাক এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান্নামের নামের যে কেয়ামতের দিন এর মাঝখানে একটা জায়গা এখানে ইল্লিন আর সিজ্জিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে আল্লাহ পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেন আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে আল্লাহ পাক সিদ্জিনে রেখে দেন এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলুন রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসে রুহে বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি রাহিমার বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় একটা লাইন দশ বার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনাকে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনাকে তো ভালো লাগে এমন হয় না আল্লাহবাগ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাহ পাক যখন শহীদদের রুহগুলোকে জান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাকি দোয়া কালাম মাসলুম দোয়া কালাম তো নাই সুরা মূর্খ নাই সুরা বাকারা শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইটস অফ পয়েন্ট না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না আপনার ঘুমানোর কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে স্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পাল্লে মেসওয়াক করে নেয় বিশান ছাড়তে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল করছি সোরা বাঁকারা শেষের দুই তিনটা আয়াত সোরা ফালাক না শেখলাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসাহ করতে হয় ডান কাত হয়ে আল্লাহ নবী ইসমিকা আমুদ আহিয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সন্ন্যত মনোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ ধাবি ঝাবি এইসব দিয়ে রকম আছে প্রতিটা কাজ নবী সুন্নত মতো করার চেষ্টা করব দান করুন এই যে নয় নাম্বার বাদা করেন জীবনের প্রতিটা কাজ সুন্ন মতো করবেন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহবাক যত উপর নিয়ে যাবেন আপনি যেখানেই যান সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাল করুন বলি আমিন মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুরে যাচ্ছেন দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাইর থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারব আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না পারেন কি না পাঁচ বছর ঘুমিয়ে না উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারে সম্ভব কিনা আল্লাহ পাক তিনশো নয় বছর ঘুম পাড়া রাখেন নাই মানুষকে আছে না দলিল ওরানে আছে না কোন এই তো মাসাল্লাহ মাসাল্লাহ সুরা কাফে আছে না তিনশো নয় বছর আল্লাহ পাক জন দশজন ছেলেকে ঘুম পাড়া রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দেয় কষ্টের এই সবটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন খবরে যদি আল্লাহ বাগ বারজাকের জীবনে সিজিনে কিছু আত্মাকে দেখে আত্মাগুলোকে আজাদ দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাদ পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা নিকচার ডল এতটুকু বোঝেন যে আল্লাহ বাঘ ইন আল্লাহ সেই আল্লাহ বাগ প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা আল্লাহ পাকের সাথেই সব আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছি একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করবে কাছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সে আল্লাহর পক্ষে তার কাছে নিয়ে যাওয়া এই আজাবগুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়ে জায়গায় চলে গেছে চিন্তা করে তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন বেটা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ নাম সে পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিবরাহিল আলী ইসলাম বলছেন এরা আপনার ওর সেই সব ব্যক্তি কেন শুদ্ধ ছিল রক্তের রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ইন ইন নামেল রিবা ব্যবসা সুদ একই জিনিস এই শয়তানি মাথা থেকে বেরোয় এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম বললেন এটাও সুদের কারণ তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহিল আল ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আল ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করি আমি দশ নম্বর নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করব চা আমরা হারামের দিকে যাব না চা হালাল রেজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সংশ্লিষ্ট থাকবো চা